আজকের পর্বে শেয়ার করব ঈদ স্পেশাল ভীষণ মজার একেবারে ইউনিক কিছু ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টগুলো বানানো কিন্তু ভীষণ সহজ, আপনারা যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে। আর আপনারা চাইলে কিন্তু ঈদের দু একদিন আগে ডেজার্টগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, কারণ এই ডেজার্টগুলো ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আশা করি আমার আজকের রেসিপি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো প্রথমেই যে রেসিপিটি আপনাদেরকে বানিয়ে দেখাবো তার জন্য আমি এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। এবার এই লিকুইড দুধে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। এতে করে কি হবে, দুধটা খুব বেশি টেস্টি হবে। তবে চাইলে আপনারা মিল্ক পাউডার না দিয়ে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো এখন আমি গুঁড়ো দুধটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। তো চিনিটাও ভালো করে মিশিয়ে নিলাম দুধের সাথে। এবার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আপনারা এখানে ভ্যানিলার পরিবর্তে যে কোনো ফ্লেভারের এসেন্স ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা বাটিতে কিছুটা লিকুইড দুধে 1 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ঠান্ডা দুধে মেশাবেন। আর এই আগার আগার পাউডারটা আমাদের দুধটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। এরপর আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ফুটন্ত দুধে আমি অল্প অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মেশাতে মেশাতে দেখবেন কিছুক্ষণের মধ্যে দুধটা ধীরে ধীরে ঘন হতে থাকবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবেন। তো এখানে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নেব দুধটাকে আরও একটু ঘন করার জন্য। তো মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট ধরে এটা জাল করে নিয়েছি। আর এখন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর এটা আমি যে পাত্রে সেট করব এই গরম থাকতে থাকতেই কিন্তু সেই পাত্রে দিয়ে দিতে হবে। তো এখানে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, হালকা একটু ঠান্ডা করেও নিলাম। নিয়ে এখন আমি এখানে একটা বোলে দিয়ে দিচ্ছি। তো এভাবে ঢেলে নেওয়ার পর এখন ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার মতো। তো 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দেওয়ার পর আমি ফিরে এলাম। আর এখন দেখে বুঝতে পারছেন এটা কত সুন্দর সেটিং হয়ে গেছে, খুব ভালোভাবে জমে গেছে। আমি একটা ছুরির সাহায্যে চারপাশটাকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি।
এবার আমি একটা সার্ভিং প্লেটে পুডিংটাকে নামিয়ে নিলাম। এবার আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলো কেটে নিতে পারেন। তারপর ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। অসাধারণ লাগে খেতে, ভীষণ সুস্বাদু, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি। তো অবশ্যই কিন্তু আপনারা ঈদের দিনে একটা দুর্দান্ত ডেজার্ট হিসাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সবাই ভীষণ পছন্দ করবে, ছোট থেকে বড়। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। আর এই মিল্ক পুডিংটা যাতে দেখতে আরও একটু আকর্ষণীয় লাগে তার জন্য আমি উপর থেকে একটু টুটি ফুটি সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে মিল্ক পুডিংয়ের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার আপনাদের সাথে আরও একটি দুর্দান্ত ডেজার্ট রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখন এই সুজিটাকে আমি হালকা করে এই ঘিতে ভেজে নেব এবং ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। তো এখানে আমি লো টু মিডিয়ামে রেখে সুজিটাকে ভেজে নেব মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ধরে। তো এখানে ধীরে ধীরে কিন্তু সুজির কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি, পরিমাণ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেই হিসাবে চিনিটা দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার চিনি, নারকেল আর সুজি একসাথে আবারও ভালো করে লো টু মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে। তো এখানে ভালো করে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন চিনিটা কিন্তু ধীরে ধীরে ক্যারামেল হতে শুরু করেছে। তো এভাবে চিনি, সুজি আর নারকেল একসাথে যখন একটা মাখো মাখো ভাব চলে আসবে তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে জল। আর জলটা কিন্তু অবশ্যই ফুটন্ত জল দিতে হবে, আগে থেকে জলটাকে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এখানে দিতে পারেন। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে ফুটন্ত গরম জল মোটামুটি 1 গ্লাসের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জাল করতে হবে। যে কোনো মিষ্টি রান্নায় সামান্য একটু লবণ দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো সেজন্য আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিলাম। আর এখানে আমাদের সুজিটা কিন্তু ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে, এটা আরও ঘন হয়ে আসবে। পুরোপুরি একদম ড্রাই করেই আমি এটা নামিয়ে নেব।
তো এখানে জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, প্যান থেকে সুজিটা ছেড়ে দিয়েছে, একটা ডোয়ের মতো দেখতে হয়েছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটু ঘি। এই পর্যায়ে ঘিটা দিলে খুব সুন্দর একটা কাঁচা ঘিয়ের ফ্লেভার আসবে আর সেই সাথে এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি এখানে একটা প্লেটে আবারও একটু সামান্য ঘি মাখিয়ে নিলাম। এখন সুজিটাকে আমি প্লেটে ঢেলে নেব এবং গরম থাকতে থাকতেই আমি মোটামুটি একটা শেপ দিয়ে নেব। আমি এখানে একটা চৌকো শেপ দিয়ে নিচ্ছি। তো এভাবে একটা চৌকো শেপ দিয়ে নিলাম। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আরও একটু ঘি। তো এভাবে ঘিটাকে সব দিকে ভালোভাবে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু টুটি ফুটি। আপনারা চাইলে এখানে টুটি ফুটির পরিবর্তে ড্রাই ফ্রুট দিতে পারেন। এবার আমি কোরানো নারকেল থেকে কিছুটা নারকেল রেখে দিয়েছিলাম, এবার সেই নারকেলটাও উপরে সুন্দর করে ছড়িয়ে দিলাম। দিয়ে একটা প্যাচুলা দিয়ে এভাবে ভালো করে সেট করে দিচ্ছি উপরে। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো মোটামুটি একটু ঠান্ডা হয়ে এলে এটাকে এখন ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারেন, তবে চাইলে আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন। তো আমি এখানে বরফির শেপে কেটে নিচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা এভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক সপ্তাহের মতো। অবশ্যই এই ঈদে এই দারুণ স্বাদের সহজ ডেজার্ট রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। এবার আপনাদের সাথে শেয়ার করব আরও একটি দুর্দান্ত স্বাদের ডেজার্ট রেসিপি। আর এই ডেজার্টটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি সুজি আর 10 টাকার একটা আমুলের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এবার আমি একটা প্যানে প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে কিন্তু চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে পারেন। তো এখন চিনি আর দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চিনিটা খুব ভালোভাবে দুধের সাথে মিশে গেলে এখন আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর এখন অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না সুজিটা একেবারে ড্রাই হয়ে আসে। তো মোটামুটি সুজিটা একটু ড্রাই হয়ে এসেছে। এখন আমি আমুলের যে গুঁড়ো দুধের প্যাকেটটা নিয়েছিলাম সেই প্যাকেট থেকে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এই সময়ে। গুঁড়ো দুধটা দিয়ে এখন সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মেশাতে মেশাতে সুজিটা পুরোপুরি ড্রাই হয়ে আসবে।
তো এভাবে জাল করতে করতে সুজিটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে এসেছে, দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এখন ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। তো সুজিটা কিন্তু প্যান থেকে পুরোপুরি ছেড়ে দিয়েছে, একটা ডোয়ের মতো দেখতে হয়েছে। এখন এই সুজিটাকে নামিয়ে নিতে হবে। আর সুজিটা নামিয়ে নেওয়ার পর সুজিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে দিলে চলবে না, মোটামুটি গরম থাকতে থাকতেই কিন্তু আমাদেরকে সুজির এই ডেজার্টটা বানিয়ে নিতে হবে। তো এখানে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এই সুজির ডো থেকে অল্প অল্প করে লেচি নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে এরকম গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এরপর ঠিক এরকম একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। তো এরকম বাটির মতো শেপ দিয়ে এখন আমি যে বাকি গুঁড়ো দুধটা রেখেছিলাম সেই গুঁড়ো দুধটা এই বাটির ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই গুঁড়ো দুধের সাথে ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে বাটির মুখটাকে বন্ধ করে এভাবে গোল শেপে বানিয়ে নিতে হবে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে একটা বানানো কমপ্লিট। এখন আমি বাকিগুলো এই সেম পদ্ধতিতে বানিয়ে নেব। আর এই ডেজার্টগুলো আপনারা যে কোনো অকেশনে কিন্তু খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। আপনারা একদিন আগে এগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো এখানে আমি একে একে সবগুলো বানিয়ে নিলাম, সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি এগুলো উপর থেকেও একটু সুন্দর করে সাজিয়ে দেব। তার জন্য আমি যে গুঁড়ো দুধের প্যাকেটটা নিয়েছিলাম সেই প্যাকেটের কিছুটা দুধ এখনও রয়ে গেছে, তো আমি উপর থেকে একটু ছড়িয়ে দেব এভাবে। এভাবে ছড়িয়ে দিলে দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো এভাবে আমি পুরো দুধটা দিয়ে দিলাম। আর এক প্যাকেট দুধেই কিন্তু আমাদের এই মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ওই গুঁড়ো দুধে মিষ্টিগুলোকে এভাবে একটু গড়িয়ে নিলাম। নিয়ে আমি উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেব, যাতে এটা দেখতে আরও আকর্ষণীয় হয়। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের ডেজার্টগুলো আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সহজ এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বেল বাটন ক্লিক করে অল করে রাখবেন যাতে নতুন নতুন রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। আর আজকের এই তিন রকম ডেজার্ট রেসিপির মধ্যে কোন ডেজার্টটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।